চেষ্টা করবেন জীবনে 6টা বিষয় প্রাইভেট রাখার জন্য, একটু প্রাইভেসি মেনটেন করার জন্য। নাম্বার 1, আপনার লক্ষ্য এবং পরিকল্পনা, এটা কারোর সাথে শেয়ার করবেন না। অনেকে হয়তো আপনাকে জিজ্ঞেস করে তোমার লক্ষ্য পরিকল্পনা কি, don't share it with others. এটা আপনার নিজের ভেতরে রাখবেন। আপনি কি হতে চান, কি করবেন, এটা আপনার ভেতরে রাখবেন। নাম্বার 2, আপনার ব্যক্তিগত জীবন। আপনার ব্যক্তিগত জীবন একেবারে ব্যক্তিগতই রাখবেন। আপনার এবং আপনার ওয়াইফের মধ্যে বা আপনার যার সাথে সম্পর্ক আছে তার মধ্যে কথোপকথন, ব্যক্তিগত বিষয়গুলো ব্যক্তিগতই রাখবেন। এটা অন্যজনের সাথে শেয়ার করে আদৌ কোনো ফায়দা হবে না। So keep it private. Number 3, আপনার দুর্বলতা। আপনার দুর্বলতা আপনার মধ্যেই রাখেন। অন্যজনকে বললে আপনার দুর্বলতা কমে যাবে না, বরং সেই দুর্বলতাকে পুঁজি করে কখনো আপনার ক্ষতি করবে। নাম্বার 4, পারিবারিক সমস্যা, এটা কারোর সাথে শেয়ার করবেন না। এটা অন্যের কাছে শেয়ার করা মানে আপনার ঘরের কথাই পরে জানে, ব্যাপারটা এমন। এটা আখেরই কোনো কাজে আসবে না আপনার, বরং আপনার পরিবারেরই অমঙ্গল হবে। সো নিজেদের মধ্যে কোনো প্রবলেম থাকলে নিজেরা সলভ আউট করার চেষ্টা করবেন। নাম্বার 5, অসুখকর বিষয়। ধরেন আপনি কোনো বিষয়ে ভালো নেই, খারাপ আছেন, এটা অন্যজনের কাছে বলার কিছু নাই। মনে রাখবেন, আপনার দুঃখ আপনার কাছে পাহাড় সমান, কিন্তু অন্যের কাছে 2 লাইনের একটা গল্প মাত্র। নাম্বার 6, বন্ধুর গোপনীয়তা। আপনার বন্ধু, বেস্ট ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড, কাছের মানুষজন বা আপনাকে কেউ ফ্রেন্ড ভেবে, বন্ধু ভেবে তার একটা সিক্রেট কথা আপনাকে শেয়ার করেছে, আপনি এটা আবার আরেক